Welcome to Information Hub. দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রি করার সময়সীমা বৃদ্ধি করা হলো। এই বিষয়ে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন অন করে রাখুন। West Bengal Council of Higher Secondary Education হইতে নোটিফিকেশন জারি করা হলো দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনলাইনে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস এন্ট্রি করার ডেট বৃদ্ধি নিয়ে। এখানে কি বলা আছে? All the concern of the head of the institution are hereby inform the the date of entry submission of online practical এবং project marks for H S examination দু হাজার চব্বিশ is extended till fifteen January দু হাজার চব্বিশ। অর্থাৎ অনলাইনে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের মার্কস এন্ট্রির যে সময়সীমা ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, সেটি ডেট বৃদ্ধি হয়ে পনেরোই জানুয়ারি পর্যন্ত করে দেওয়া হলো, পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত করা হলো। কিভাবে কি এই মার্কস এন্ট্রি করতে হবে অনলাইনে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালে, সেই বিষয়ে একটি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখতে পাবেন। আমাদের চ্যানেলে আগে থাকতেই দেওয়া আছে, সেটা আপনারা দেখে করে নিতে পারবেন। তাই এখন পর্যন্ত যারা অনলাইনে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের নম্বর এন্ট্রি করতে পারেননি, তারা পনেরোই জানুয়ারির মধ্যে কমপ্লিট করে নিন। আমার চ্যানেলে এই বিষয়ে ভিডিও আছে এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, সেখান থেকে দেখে আপনারা তাড়াতাড়ি করে নিন এবং পনেরোই জানুয়ারির মধ্যে এটি এন্ট্রি করে ফাইনাল সাবমিট করে দেবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে যারা এখনও পর্যন্ত অনলাইনে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের নম্বর এন্ট্রি করেনি, দ্রুত করে নিতে পারে এবং ফাইনাল সাবমিট করে নিতে পারে। এছাড়া আপনাদের অন্যান্য কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।